নমস্কার বন্ধুরা, দেখো আজকে তো রবিবার, আমি একটা চটজলদি জলখাবারের আয়োজন করেছি। আমি এখানে গাজর, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, লবণ পরিমাণ মতন, দুটো ডিম দিয়ে সবজিটা ভালো করে চামচ দিয়ে নেড়ে মাখিয়ে নেব। তারপর আমি যে কটা রুটি করব, গোলা রুটি, সেই জন্য আমি মানে আমাদের ঘরে যে কজনের জন্য করব সেই আন্দাজে আমি আটা দিয়ে দিলাম আর দুধ দিলাম। দুধ ছিল বলে দুধ দিলাম, দুধ না থাকলে জল দিয়েও হয়। তো আমি দুধ দেওয়ার পরও একটু জল দিয়েছি, দিয়ে ব্যাটারটা সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার আমি চাটুর মধ্যে সর্ষের তেল দিয়েছি, সাদা তেলও হয়। সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম খুন্তি দিয়ে। তারপর আমি একটা একটা করে এবার গোলা রুটি ভেজে ভেজে তুলব। তো এই গোলা রুটিটা এইভাবে যদি করি, এটার সাথে আর কিছু লাগে না, একটু সস দিয়ে ভরিয়ে ভরিয়ে খাওয়া হয়ে যায়। একটা ভালো টিফিনও হলো চটজলদি। হ্যাঁ, বেলুন চাকিরও সমস্যা নেই যে বেলুন চাকি নিয়ে বসো বেলো, হয়ে গেল। এবার সস দিয়ে ভরিয়ে ভরিয়ে মোগলাই পরোটার মতন খেয়ে নাও, পেটটাও ভরলো। তো আমি এইভাবে একটা টিফিন বানালাম আজকে রোববারের দিনে। তো বন্ধুরা দেখে বলবে কেমন হয়েছে, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো, আমার চ্যানেলের পাশে থেকো। তোমাদের সকলের জন্য অনেক শুভকামনা, অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিও। ধন্যবাদ, তোমরা ভালো থেকো। দেখো বন্ধুরা, ঠিক যে এইভাবে খুব ভালো লাগলো খেতে, পেটও ভরলো মনও ভরলো।